This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. দেড়শো বছর পূর্তি উপলক্ষে এবার শীতে আলিপুর চিড়িয়াখানায় বিশেষ আকর্ষণ, আমরা খাঁচায় আর ওরা বাইরে। মাত্র পনেরো টাকা খরচ করে যাওয়া যাবে কলকাতার আলিপুর চিড়িয়াখানায়। এবার শীতে চিড়িয়াখানার বিশেষ চমক,
পুরোটা বাঘের মুক্তাঞ্চল হয়ে গেছে। আমরা দেখছি কাঁচের ভিতর থেকে, আর বাঘ মামা ঘুরছেন কাঁচের বাইরেতে।
সব দেখাবো, তার সাথে জানাবো প্রবেশ মূল্য কত, কতক্ষণ খোলা, বাইরে থেকে খাবার নিয়ে যাওয়া যাবে কিনা, চিড়িয়াখানার এবারের চমক সহ সমস্ত প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে।
চলে এসেছি আজ আরো একটি নতুন ভিডিও নিয়ে সফর সঙ্গী চ্যানেল থেকে। আমি শ্রাবণী। এখন আমি দাঁড়িয়ে রয়েছি কোথায় সেটা তো দেখতেই পাচ্ছ, জাতীয় গ্রন্থাগার ন্যাশনাল লাইব্রেরির সামনে। তোমরা কি ভাবছো ন্যাশনাল লাইব্রেরির ভিডিও করতে এসেছি আমি? না না না, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি যেখানে যাচ্ছি আর যা দেখাবো আর যা জানাবো তা তোমরাও জানলে অবাক হয়ে যাবে।
যাত্রীসাথী অ্যাপসের মাধ্যমে চিড়িয়াখানা সহ কলকাতার অনেক স্থানের টিকিট অনলাইনে কাটা যাবে। এটি পশ্চিমবঙ্গ সরকারের অ্যাপস, লিঙ্ক ডিসক্রিপশনে থাকলো।
এখন অ্যাপটা ইনস্টল করার জন্য দাঁড়িয়েছি, তারপর জানাচ্ছি।
এটা পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব অ্যাপ। কলকাতার মধ্যে স্টেট গভর্নমেন্ট আন্ডারে যত জায়গা, Eco Park, Nicco Park, Millennium Park, Alipore jail museum, যত জায়গা আছে সব জায়গার টিকিট আপনি যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে কাটতে পারবেন। সাথে আপনি ওলা উবের ইউজ করেন, ওলা উবেরের মতোই এটা থেকে আপনি ট্যাক্সিও বুক করতে পারবেন, এসি নন এসি দুই।
আচ্ছা,
এটা সরকারের ওয়ান উইন্ডো অ্যাপ। এই যাতে রাশটা যাতে কমানো যায় তাই জন্য যাত্রী সাথী অ্যাপ থেকে আপনি টিকিটও বুক করতে পারবেন। আর ticket price same, ticket price same, চিড়িয়াখানার যে টিকিট প্রাইস সেম, দুই থেকে পাঁচ বছর কুড়ি টাকা, পাঁচ বছরের উপরে সবার পঞ্চাশ টাকা।
चिड़ियाघर जाने के लिए ऑनलाइन टिकट करें।
শুনলে তো,
ऑनलाइन
আপনারা কজন আছেন? দুজন।
আমরা দুজন
online offline same charge. Online ticket करें ऑनलाइन।
খুব সহজেই অনলাইন টিকিট কেটে নিলাম। আর যাত্রী সাথী অ্যাপ থেকে ওনারা অ্যাপটাকে ইনস্টল করে দিলেন, তারপর আমি ওখান থেকে পেমেন্ট করলাম। কলকাতার আলিপুর চিড়িয়াখানা দেড়শো বছর পূর্ণ হলো, আর এই দেড়শো বছর পূর্তি উপলক্ষে আলিপুর চিড়িয়াখানায় একটা দারুণ চমক রয়েছে। চমকটা কি তাই দেখানোর জন্যই তো এখানে এসেছি। চলো যাই ভিতরে, তারপর কথা হচ্ছে।
সফরসঙ্গী চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।
এই হচ্ছে অফলাইন টিকিট কাউন্টার, এখানে তোমরা লাইন দিয়ে টিকিট কাটতে পারবে। যাদের অনলাইন অপশন নেই তারা কিন্তু এখান থেকে লাইন দিয়েও টিকিট কেটে চলে যেতে পারবে চিড়িয়াখানার ভিতরে। অনলাইন টিকিটের কিউআর কোড দেখিয়ে আমি ঢুকে পড়লাম আলিপুর চিড়িয়াখানার ভেতরে। আলিপুর চিড়িয়াখানায় দেড়শো বছর উপলক্ষে দারুণ খবর, চারিদিকে কিন্তু লেখা রয়েছে দেড়শো বছর পূর্তি হলো। আমাদের সেই ছোটবেলাকার চেনা জায়গা, জানা জায়গা, ভালোবাসার জায়গা আলিপুর চিড়িয়াখানা। আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এই আলিপুর চিড়িয়াখানা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল। আজ তারই দেড়শো বছর পূর্তি হতে চলেছে। দু হাজার পঁচিশে দেড়শো বছর পূর্তি। আর সেই দেড়শো বছর পূর্তি উপলক্ষে দারুণ চমক, চলো যাই দেখি তারপর কথা। আর দেখো এখানেই দেখে নাও, এখানে হচ্ছে ফ্রি হুইল চেয়ার, একদম ফ্রিতে। যারা হাঁটতে পারবে না, যাদের পায়ের প্রবলেম, যারা অনেক সিনিয়র সিটিজেন থাকে যারা, তারা কি আর দেখবে না, তারা কি আনন্দ করবে না? তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ফ্রি হুইল চেয়ারের। পায়ে হেঁটে যারা ঘুরতে পারবে তারা তো ঘুরবেই, তবে আলিপুর চিড়িয়াখানাটা জানো তো মস্ত বড় জায়গা জুড়ে রয়েছে, আর সেই জন্যই যারা পায়ে হেঁটে ঘুরতে পারবে না তাদের জন্য গাড়ির ব্যবস্থা রয়েছে। যদি তোমরা এই গাড়িতে করে ঘুরতে চাও তাহলে তোমাদের লাগবে জনপ্রতি একশো টাকা এক ঘন্টায়, আর এক ঘন্টার মধ্যেই তোমার পুরো চিড়িয়াখানাটা ঘোরা হয়ে যাবে। আমি আজকে পায়ে হেঁটেই ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো। দেখো এখানে স্কুলের বাচ্চারা এসেছে। একটা কথা বলে রাখি, আমাদের টিকিট পড়লো প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে, আর বাচ্চাদের জন্য টিকিট হচ্ছে কুড়ি টাকা করে।
স্কুল কর্তৃপক্ষের তত্ত্বাবধানে স্কুল ইউনিফর্মে আসা বাচ্চাদের টিকিট লাগবে পঁচিশ টাকা করে। আমরা সামনে সোজা রাস্তা ধরে এগিয়ে চললাম।
এসে গেছি সেই বহু আকাঙ্ক্ষিত সেই চমকের জায়গায়। একদম মেন গেট থেকে আমি ঢুকে এলাম সোজা রাস্তাটা, এই দেখো দেখা যাচ্ছে, এই রাস্তা ধরে সোজা চলে যাব একদম সোজা এসে আমরা ডান দিকে যাব।
একটা ট্রাভেল ভিডিও করতে অনেক বেশি কষ্ট করতে হয়, অনেক ব্যয় সাপেক্ষও বটে। তাই তোমাদের কাছে এইটুকু আশা যে তোমরা আমাদের সাথে থাকবে আর প্রচুর প্রচুর সাপোর্ট করবে।
ঢুকে গেছি আমরা খাঁচায়, ওরা বাইরে। এই হচ্ছে রো, একদম নেট দেওয়া আছে আর গ্লাস দেওয়া আছে, আর আমরা খাঁচার মধ্যে ঢুকে গেলাম, আর ওরা রয়েছে বাইরে ঘুরে ঘুরে করছে। দেখো, ওই দেখো ময়ূর, ওই দেখো ময়ূর কি খেতে দিয়েছে, কলা, কলা, পাকা পেঁপে, এগুলো সব। তবে হ্যাঁ, কোনো খাবার দাবার দেবে না, এটা কিন্তু একদম নিষিদ্ধ। এলে ওরা যেই সামনে এলো, এই তো, এই তো, এই তো, ওরা যেই সামনে এলো আর দিয়ে দিলে খাবার, তা কিন্তু করো না, কখনো করবে না, তাহলে কিন্তু ফাইন হয়ে যাবে, একদম জরিমানা হয়ে যাবে। এখানে যে ময়ূরদের দেখছি চিড়িয়াখানায়, এই ময়ূর কিন্তু রাজস্থানের আনাচে কানাচে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে বেড়ায়, জানো তো। যখন ওখানে সাইট সিইং করতে গেছিলাম তখন চারিদিকে ময়ূর, এত ভালো লাগছিল না কি বলবো। রাজস্থান নিয়েও কিন্তু আমার বেশ কিছু ভিডিও রয়েছে। কই কই, এসো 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 এসো, দেখো দেখো কি মনের সুখে ঘুরে বেড়াচ্ছে। আমরা খাঁচায়, ওরা বাইরে, এরকমটাই হওয়া উচিত।
আমরা ট্রেনের ভিস্টাডোম কোচের মতো একটা কাঁচ দেওয়া টানেলের মধ্যে দিয়ে এগিয়ে চললাম।
দেখো এই নিচেটা জাল দেওয়া আছে, লোহার বেশ তার, মোটা মোটা তার দিয়ে জাল দেওয়া আছে, আর উপরটায় গ্লাস, আর উপরটায় এই উপরটাও গ্লাস, কারণ ওরা যখন উড়বে তখনও তোমরা দেখতে পাবে। এই দেখো এখান থেকে দেখাও যাচ্ছে, দেখো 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 কি খাবার খাচ্ছে, খাবারগুলো বুঝতে পারছি না। কি সুন্দর একসঙ্গে দেখো। আমাদের যদি এরকম বেশ দশটাকে যদি এক থালায় খেতে দেওয়া হয়, খাবো? মোটেও খাবো না, বরং অন্যেরটা কেড়ে নিয়ে খেয়ে নেবো। এই জন্যই বোধ হয় পশু পাখি জীবজন্তু আমাদের থেকেও অনেক বেশি ভালো। লখনৌ চিড়িয়াখানা নিয়ে আমার ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দেখে নিতে পারো, খুব ভালো লাগবে। ফুল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, আর সামনে কি ঠান্ডা তো আসতেই চলেছে, মোটামুটি পড়েই গেছে। এবার কিন্তু একদিনের জন্য চলেই আসতে পারো সদল বলে চিড়িয়াখানায়। তোমাদেরকে বলে রাখি একটা কথা, যে এই আলিপুর চিড়িয়াখানায় কিন্তু বছরে সারা বছরে আটত্রিশ লাখের ওপর মানুষ আসে। বেশিরভাগ লোক মানে ফিফটি পার্সেন্টের ওপর মানুষজন চিড়িয়াখানায় আসে ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারিতে।
দেখে নাও, খুব সুন্দর একটা লেক, মনখানা ভরে যায়। সারা দিনের জন্য নিজের প্রিয়জনকে নিয়ে বা পরিবার পরিজন সবাইয়ের সাথে ছোট্ট ছোট্ট পুচকিদের নিয়ে চলে এসো চিড়িয়াখানায়, দারুণ লাগবে। স্কুলের ছোট ছোট বাচ্চারা চলে এসেছে, ওরা যেই সামনে এলো যেন তারাও ওদেরকে পাওয়ার জন্যই যেন অপেক্ষায় আছে। তাই সঙ্গে সঙ্গে জিরাফটাও চলে এলো তাদের ওদের কাছে এসে বেশ সুন্দরভাবে ওদের সঙ্গে মানে মিট করলো। বেঙ্গল টাইগার, আমরা গ্লাসের ভিতরে আর উনি রয়েছেন বাইরে, দেখছো? এখানে বানানো হয়েছে বাঘের মুক্তাঞ্চল। আমরা কাচের ভিতর থেকে দেখছি, ওরা রয়েছে বাইরে। আর এই যে বেঙ্গল টাইগার, এই যে, এই যে, এদিকে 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 অন করিস, এই যে বেঙ্গল টাইগার, দেখো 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 দেখো, ওই তো দেখা যাচ্ছে। পুরোটা বাঘের মুক্তাঞ্চল হয়ে গেছে। আমরা দেখছি কাচের ভিতর থেকে, আর বাঘ মামা ঘুরছেন কাচের বাইরেতে। এই জায়গাটায় একটু আগে এতটাই ভিড় হয়ে গিয়েছিল যে আমরা কোনোভাবেই ছবি তুলতে পারছিলাম না, তাই বাঘমামা একটু সরে গিয়েছিলেন, সব কটা ফাঁকা হয়ে গেল, আমরা ছবিটা তুলে নিলাম।
আলিপুর চিড়িয়াখানা এবছর দু হাজার পঁচিশে দেড়শো বছর পূর্ণ হচ্ছে। চিড়িয়াখানার কর্তৃপক্ষ সব প্রাণীর জন্যই খাঁচা মুক্ত মুক্তাঞ্চল তৈরি করে দিচ্ছেন ধীরে ধীরে। হায়নাদের জন্য মুক্তাঞ্চল করে দিয়েছে, মানে ওরাও আর খাঁচায় বন্দি নয়, অনেক বড় স্পেসে ওরা ওদের মতো করে থাকতে পারবে। তবে আমাদের একটু অসুবিধা, কাঁচের রিফ্লেকশনে ছবি ঠিকমতো তুলতে পারছি না। আর কি করা যাবে বলো?
শিলিগুড়ির চিড়িয়াখানা বেঙ্গল সাফারিতে কিন্তু এরকম বাঘ ঘুরছে চারিদিকে, আর আমরা গাড়ি করে সফর করেছিলাম পুরো চিড়িয়াখানাটা। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, যদি দেখতে চাও দেখে নিতে পারো।
অনেকক্ষণ ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, তাই একটা বেঞ্চ পেয়ে বসে পড়লাম। চারিধারে কিন্তু আশেপাশে বসার জায়গা প্রচুর, এরকম বেঞ্চ রয়েছে। তাছাড়া ঘাসের ওপর মাঠের মধ্যে বসার মজাই তো আলাদা, একটা বসার জায়গা নিয়ে আসলেই হয়ে যাবে। মাঠের ওপরে ম্যাট পেতে বসার মজাই আলাদা। আমাদেরও কাছে রয়েছে একটা ম্যাট, তবে সেটা আর পাতলাম না, কারণ পুরোটা পুরো চিড়িয়াখানাটা তাড়াতাড়ি করে ঘুরে দেখাতে গেলে তাহলে সময়টা কিন্তু আমাদের কাছে খুবই কম। তোমরা দেখতে পেয়েছো? আমি এখনো দেখতে পাইনি। তবে কি জানো, বেশিরভাগটাই কিন্তু মুক্তাঞ্চল, আর আমরা কাঁচের বাইরে থেকে দেখছি। ও, ওই তো গাছের গোড়ায় শুয়ে রয়েছে বাবা, দুদিকে দুটো মুখ বের করে। আর নেকড়ের উদ্যানকে সাজানো হয়েছে দেখো কি সুন্দর হলুদ ফুল দিয়ে, হলুদ গাছের ফুল ঝরে ঝরে পড়েছে, কি দারুণ লাগছে দেখো। শেয়াল শেয়াল গোল্ডেন জ্যাকল ঢুকে আছে ভিতরে, ওই ওপরে। ঘুরতে ঘুরতে চিড়িয়াখানার ভিতরেই পড়বে ফুড কোর্ট, সেখান থেকে তোমরা খেয়ে নিতে পারো আইসক্রিম, পপকর্ন, নানা রকমের জিনিস। হ্যাঁ, তবে আমি বাড়ি থেকেই খাবার নিয়ে এসেছি, বাড়ি থেকে খাবার খেয়ে এখন ঘুরছি, ঘোরা হয়ে গেলে তারপরে কি খাবো, কফি, আবার কি। এবারে আলিপুর চিড়িয়াখানায় এসে দেখলাম প্রচুর চারিদিকে কিন্তু কাজকর্ম চলছে, আরো সুন্দর করে ঢেলে সাজানো হচ্ছে। এই গাড়িতে করে বললাম না আগে, যা তোমাদের সঙ্গে যদি মা বাবা আসেন, বয়স্ক বয়স্ক জেঠু জেঠিমারা, কাকু কাকিমারা, তারাও কিন্তু এই গাড়িটাই করে ঘুরতে পারবে। এখানে রয়েছে সাদা ময়ূর, এখানে রয়েছে বিভিন্ন টিয়া পাখি, সাদা হলুদ অনেক রকমের। তবে এরা এখনো পর্যন্ত নেটের ভেতরে রয়েছে, তবে সকলের জন্যই কিন্তু মুক্তাঞ্চল তৈরি হচ্ছে, তারপর ওরা অবাধে উড়বে ঘুরবে। আমরা এই চিড়িয়াখানায় এসে আমরা হয়ে যাব কিন্তু বন্দি। বাপরে বাপ, খুব জোর গলার আওয়াজ। Blue macaw,
Hello, blue and yellow.
hi.
এই যে হরিণগুলো এবার দেখছো, এই হরিণগুলোর নাম হচ্ছে কৃষ্ণসার হরিণ। এই হরিণ কিন্তু সনাতন ধর্মে বিশ্বাসী যারা, তারা কিন্তু এই হরিণকে দেবতা রূপে পুজো করেন। আর এই হরিণই কিন্তু আমাদের বিখ্যাত অভিনেতা সলমান খান মেরেছিল গুলি করে। ভিতরে ঢুকে আছে, ঘরের ভিতরে।
প্রথমে শিম্পাঞ্জিটিকে দেখতে না পেলেও পরে দেখলাম শিম্পাঞ্জিটি বড়ই টেনশনে ছিল, কে জানে কেন।
ক্যাসোয়ারিস স্ট্রুথিও ক্যাসোয়ারিস, এই পাখিগুলো দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়াতে বেশিরভাগ দেখতে পাওয়া যায়। এদের গলায় যে নীল রংটা দেখতে পাচ্ছ না, হালকা সবুজ নীল বর্ণ, এটা ডিমটাও পারে কিন্তু এরকমই, এই কালারেরই, হালকা সবুজ নীল বর্ণের। এতক্ষণ তো পুরো চিড়িয়াখানাটা ঘুরলাম, নিজেও ঘুরলাম, তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখালাম। আর কি চমক সেটাও বললাম যে আমরা এখন খাঁচায় বন্দি আর তারা এখন বাইরে উন্মুক্ত আকাশের তলায়। তা তো হলোই, তবে এবার বলি এই চিড়িয়াখানায়, এই আলিপুর চিড়িয়াখানায় কিভাবে আসবে। আমি এসেছি মেট্রো ধরে যতীন দাস পার্কে নেমেছি এবং যতীন দাস পার্কে নেমে চার নম্বর গেট থেকে বাইরে বেরিয়ে এসেই আমরা হাজরা মোড় থেকে গাড়ি ধরে বাস ধরেছি। বাস নম্বর হলো এক, এক নম্বর বাস ধরে তোমরা চলে আসতে পারো হাজরা মোড় থেকে একদম আলিপুর চিড়িয়াখানার সামনে। আর এবার বলি তোমরা যারা শিয়ালদা থেকে আসবে বা যারা হাওড়া থেকে আসবে তাদের জন্য, হাওড়া থেকে আসতে গেলে তোমরা মেট্রো ধরেও চলে আসতে পারো, আর এছাড়া বাস ধরেও আসতে পারো, বেশ কিছু বাস আছে আর আলিপুর চিড়িয়াখানায় আসার জন্য। এবার বলি শিয়ালদা স্টেশন থেকে তোমরা কিভাবে আসবে। শিয়ালদা স্টেশন থেকে তোমরা দুশো তিরিশ নম্বর বাস ধরে চলে আসতে পারো আলিপুর চিড়িয়াখানায়।
সেই বাসে ভাড়া পড়বে মাত্র পনেরো টাকা।
সময়ের অভাবে পুরো চিড়িয়াখানাটা আমার পক্ষে ঘোরা সম্ভব হলো না, তবে তোমরা আসলে কিন্তু হাতে সময় নিয়ে আসবে, সকাল সকাল আসবে, আর সাথে করে খাবারও নিয়ে আসতে পারো। এসে সারা দিনটা থেকে খুব মজা করে খুব আনন্দ করে কাটিও। আর কেমন লাগলো আজকের ভিডিওটা সেটাও তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। কলকাতার সেই প্রাচীন যানবাহন ট্রাম, যা একমাত্র কলকাতাতেই ছিল এতদিন, কলকাতায় ট্রাম আর কোনোদিনই চলবে না, বন্ধ হয়ে গেছে।
সফরসঙ্গী চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।